দিতে হবে
একশোতে একশো, একশোতে একশো, hundred percent fire proof, hundred percent তামা এবং হান্ড্রেড পার্সেন্ট এসটিপিবিসির হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। যদি কেউ প্রমাণ করতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ না, তাহলে দশ হাজার টাকা জরিমানা। তো দেখেন এইটারে বারোটা, এইটারে বারোটা, অল নবাবপুর কেবল বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনি চব্বিশ বারো বারো চব্বিশ গেছে চল্লিশ ছিয়াত্তর চায়না তামার পাবেন না। একটা সুইচ হলো সাড়ে বারোটা কিনা, আপনার বিক্রি কত পঁচিশ টাকা, সম্পূর্ণ পিতলের এবং পাঁচ বছরের গ্যারান্টি।
সাড়ে বারো টাকা কিনা, পঁচিশ টাকা পিতল কন্ট্রাক্ট বেশি বিক্রি।
পঞ্চাশ টাকা কিনা আপনি একশো টাকা বিক্রি করেন, আপনি পনেরো টাকা কিনা তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা
বুঝতে বুঝতে আমি একটা বড় কোম্পানির মাল এক দোকান কিনতে গেছি, দশ দোকান দশ রকম চাইছি, তাহলে এনে অবশ্যই গাপলা আছে, এনে দুই নম্বর না ছয় নম্বর তৈরি আছে। ভিডিও শুরু থেকে যে পর্যন্ত জীবিত আছে একই থাকবে। চায়না তামা আশি গজ, অরিজিনাল তামায় একশো গজ। আমার কোম্পানি কিন্তু আমি ওরকম দাবিদার বানাই কিন্তু দাবি করতেছি, না বানাই কিন্তু আমি দাবি করতে পারব না।
আচ্ছা আচ্ছা
দেখেন দশে একটাও ধরবেন আপনার, এটা চুমুক।
না না
প্রতিষ্ঠানের নাম হলো সাফায়েত ইলেকট্রিক, একশো বিয়াল্লিশ নম্বর দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, তিন নম্বর গেট দিয়ে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যে কোনো গেটে এসে, আমাদের আটটা গেট আছে মার্কেটে, যে কোনো গেটে এসে আমাদের ফোন দিলে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা সোহেল ভাই, আপনাদের নিজস্ব ব্র্যান্ড দেখতে পাচ্ছি এফআরবি।
জি ভাই,
এফআরবি তো আপনারা নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনাদের তৈরি।
জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট কি fire proof?
Hundred percent fire proof. যদি কেউ প্রমাণ করতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ না, তাহলে দশ হাজার টাকা জরিমানা।
জরিমানা প্লাস মানি ব্যাক গ্যারান্টি দিতে হবে।
একশোতে একশো, একশোতে একশো, hundred percent fire proof, hundred percent তামা এবং হান্ড্রেড পার্সেন্ট এসটিপিবিসির মাল।
আচ্ছা, তামা যে এটা অরিজিনাল, এই তামাটা তো আমার হান্ড্রেড পার্সেন্ট আমাদের ম্যাগনেট কাজ করবে না তো?
না না ইনশাল্লাহ আমাদের কাছে চুমুক আছে, ফায়ার চাই গ্যাস লাইট আছে এবং চাকু ছুরি আছে।
আমরা অবশ্যই দর্শক আপনাদেরকে আজকে দেখাবো।
আপনি ঘষে নেবেন, চুমুক দিয়ে ধরে নেবেন,
আচ্ছা, এটা অরিজিনাল প্রুফ করার জন্য আমাদের যা যা প্রয়োজন আমাদের বিস্তারিত একটু দেখাবেন।
না সব আছে। হ্যাঁ আমাদের সব আছে। এবং আপনি একশো গজে পাকা আছে কিনা তাও মাইপে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা মিটার নয় গজে বিক্রি করছে।
গজে আমাদের মিটার না, আমাদের গজে
আচ্ছা, আর একশো গজ থাকবে পুরা, যে কোনো কয়েল থেকে যদি একটা মেপে নেয় একশো গজ থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট। আপনি মাঝখান থেকে যে কোনো একটা মাল ধরবেন তো ভাই আমার ওই মালটা মাইপে দেন, আমি মাইপে দেবো ইনশাল্লাহ।
আপনি দাবি করবেন অবশ্যই আপনার কোম্পানির প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো, এটা আপনি নিজে দাবি করবেন, ঠিক আছে। দর্শক জানতে চাচ্ছে কোয়ালিটিটা কি বেটার কিভাবে এবং আপনি এটা প্রুফ দেখান।
জি ভাই, আমি আমার কোম্পানি দাবি করুম এটা ঠিক আছে, এটা বাস্তব, কিন্তু আমার কোম্পানি কিন্তু আমি ওরকম দাবিদার বানাই কিন্তু দাবি করতেছি, না বানাই কিন্তু আমি দাবি করতে পারব না।
আচ্ছা আচ্ছা, তা ঠিক,
কারণ চোরের দশ দিন সাধের একদিন।
রাইট,
আমি যদি দশ দিন আপনি আমার তারটা নিয়ে দাবি করি কিন্তু একদিন কিন্তু ফল থাকলে ধরা খাবো। এই কারণে আমারটা আমি ওইভাবে তৈরি করে কিন্তু আমি দাবি করতেছি আমার মাল হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, hundred percent S T P B C, hundred percent fire proof.
হ্যাঁ তা তো অবশ্যই।
আর এটার পরীক্ষা করতে হইলে আপনার এই যে গ্যাস লাইট, এটা দিয়ে আপনি ফায়ার প্রুফ পরীক্ষা করবেন, হান্ড্রেড পার্সেন্ট তামা আছে কিনা।
আচ্ছা আচ্ছা, গ্যাস লাইট, আচ্ছা
এই চুমুক আমাদের কাছে আছে, আপনি চুমুক দিয়ে ধরে নেবেন। যদি লোহা থাকে তাহলে কিন্তু চুমুকে আপনি ধরবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আবার বলতে আর চুমুক নাই, দেখেন ধরছে, এটা কিন্তু ধরছে, হ্যাঁ এই ধরে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাই, হাঁটা ছাড়াই দেন, এই দেখেন ধরে আছে। ওকে,
আর আপনি আমার তামা দেখেন, এই আমার তামা আমি দেখাই আপনারে, তাইলে আপনি বুঝবেন যে আসলে কি হান্ড্রেড পার্সেন্ট তামা কিনা।
আমার চায়না তামা তো চুম্বক ধরবে তো না?
না না না, চায়না তামা ধরবো না। চায়না তামা না ধরার কারণ আছে, আর একটা পরীক্ষাও আছে। চায়না তামারা যেমন আপনি যদি ঘষেন, আপনি চায়না তামারা এইভাবে ঘষলে আপনার সাদা হয়ে যাবে।
জি জি,
আর এটা যদি আপনি সারাদিনও ঘষেন তাহলে কিন্তু এটা সাদা হবে না, সাদা হবে না।
হ্যাঁ সাদা হয়ে যাবে, সাদা হবে না। আচ্ছা
তাহলে এটা হলো আপনার চীনা পদ্ধতি। এই দেখেন আপনি আমার দিকে আসেন, এই হলো আমাদের তামা, এটা হলো চুমুক।
তামা, হ্যাঁ এই চুম্বক, না না
এই দেখেন দশে একটাও ধরবেন আপনার, এটা চুমুক।
দর্শক আবার দেখাচ্ছি, এটা কিন্তু চুম্বক। হ্যাঁ আপনি ওটা একটু দেন, আমার ইন্ডিকেটরটা দেন, যেটাতে আমাদের ম্যাগনেটটা ধরতেছে।
এই এই ম্যাগনেট ধরে বসে দেখছেন, এই ম্যাগনেট ধরছে ধরছে।
এই যে এই যে অলরেডি ধরে বসছে, ধরছে, হ্যাঁ রাইট,
আর এই আমাদের সাতটা তামা দেখেন, সাতটা তামা,
একটা তামাতেও ধরতেছে না। আচ্ছা অনেকে বলবে ভাই এই তামাগুলো কোত্থেকে বের করছেন? আমাদের তো এই তার থেকে না, এই তারের মাথা একটু কাটবেন, মাথা কাটেন একটু, কেটে আমরা একটু আবার সেটাও আপনাদেরকে দেখাই।
হ্যাঁ আমাদের এই তার থেকে এ অবশ্যই।
দর্শক দেখুন,
আবার এই দেখেন আমাদের তারের মাথা, এটা কাটেন আপনি, এই তার দিয়ে দিলাম, তারপর একের সরাসরি কাটলাম। আপনি আলা সারাদিন ধরেন,
না দর্শক, এই দর্শক দেখেন যদি ধরতো এক, জি আচ্ছা গ্যাস মাপারও একটা পদ্ধতি রয়েছে অলরেডি।
সারাদিন ধরবেন, সব আছে। এবং এই আমাদের গ্যাস, গ্যাস যদি আপনার একরিট না থাকে তাহলে কিন্তু পদ্ধতি আছে। এই দেখেন আপনি যদি এটা হলো আমার কি টু পয়েন্ট জিরো, এটা হলো আপনি two point five, sorry two point five, এই টু পয়েন্ট ফাইভে যদি অন্য চিকন তামা দিয়ে দেন তাহলে কাজ করবে না।
আচ্ছা জি
আর আমাদের এই দেখেন এই টু পয়েন্ট ফাইভ, এই তেইশ, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট তেইশ নাম্বার, ঠিক আছে।
একটু আমাদের ঘুরান ক্যামেরার দিকে, দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
এই এই দেখেন এই এই তেইশ, আর এই কিন্তু চব্বিশে ঢুকবে না, ঢুকবে না, এই তেইশ,
হ্যাঁ হ্যাঁ চব্বিশে ঢুকতেছেন অলরেডি, তেইশ, এর মানে টু পয়েন্ট, এটা কত?
two point five two point five তেইশে।
Two two point five যেটা, ওইটা তেইশে ঢুকবে না? আচ্ছা
তা আমাদের কাছে আপনি পরীক্ষা করার জন্য সব আছে আমাদের কাছে, আপনি পরীক্ষা করে নিবে, চুমুক আছে, চাকু আছে, গ্যাস মিটার আছে। তা আমাদের
আচ্ছা আপনি যেগুলো দেখাইলেন, হ্যাঁ যে সব পরীক্ষা করে আমাদের কোয়ালিটি বেটার জন্য দেখানো হয়েছে, যদি কথা কাজে মিল না থাকে আপনারা তো মানি ব্যাগ গ্যারান্টি, টাকা টাকা ফেরত করবেন।
জি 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 একশোতে একশো একশো। উনি উনি যদি দুই কয়েল ওয়ান পয়েন্ট থ্রি নেয় বা চব্বিশশো টাকা, উনি আটচল্লিশশো টাকা পেয়ে যাবো।
আচ্ছা প্রাইজের দিকেও কম আসবে কি?
হ্যাঁ একশো বার যদি ভালো কোনো মাল নিতে চাই কম দামের ভিতর তাহলে আর নিতে হবে ইনশাল্লাহ। আগে বলছি এখনো বলি, কারণ আমাদের কাজে এবং কথায় এক হান্ড্রেড পার্সেন্ট মিল, হান্ড্রেড পার্সেন্ট মিল আছে এবং আপনারা পরীক্ষা করে নেবেন, সমস্যা নাই।
এফআরবি মিল আছে, এটা আপনার দাবি এবং দর্শক আপনাদের আমাদের কোম্পানি যে দাবি করতেছে সেটা কিন্তু প্রুফও দেখা দিচ্ছে। এবার আমরা দেখবো একটু প্রাইজের দিকে, হ্যাঁ একটু প্রাইজের যদি আমাদের বলেন।
হ্যাঁ আমাদের প্রাইসের দিকটা একবারেই কম, একবারে আমরা তো বলি যে আমাদের প্রাইসটা যে বড় বড় কোম্পানি বা মার্কেট থেকে অর্ধেক রেট। যেমন আমাদের একটা ওয়ান পয়েন্ট থ্রি, এটা হলো আপনি ওয়ান পয়েন্ট থ্রি মাত্র আপনি বারোশো টাকা, বারোশো টাকা।
জি বারোশো টাকা,
আপনি বারো টাকা গজ কিনা যদি আপনি বিক্রির জন্য নেন তাহলে আপনি গজ পড়বে কত? বারো টাকা।
হ্যাঁ বিক্রি কত করতে পারবে?
আর আপনি এটা বিক্রি বিশ টাকা করেন, আপনি পঁচিশ টাকার প্রয়োজন নেই, আপনি বিশ টাকা বিক্রি করেন, যদি বিশ টাকা বিক্রি করেন তারপরে কিন্তু আপনার গজে আট টাকা লাভ।
আচ্ছা
আর অন্য একটা বড় কোম্পানি কিনে যদি বেচতে যান তাহলে আপনি আঠাশ টাকা তিরিশ টাকা বেচতে হবে। তা আপনি আমার এটা বিশ টাকা বেচেন, আপনি কিনা বারো টাকা বিক্রি করতেছেন বিশ টাকা, আপনি কিন্তু আট টাকা লাভ, আলহামদুলিল্লাহ।
আট টাকা লাভ, মাশাআল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তা আমাদের আপনি অন্য কোম্পানির ব্র্যান্ডের দুই কয়েল মাল নেবেন, আপনি এক কয়েল মাল নেবেন আর ছাব্বিশ সাতাশশো টাকা দিয়ে, আর আমাদের কাছে দুই কয়েল মাল পাইতেছেন কত? চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
এবার hundred percent S T P B C, hundred percent fire, একশো বছরের গ্যারান্টি মালের, একশো বছরের গ্যারান্টি মাল।
একশো বছর গ্যারান্টি, মাশাআল্লাহ।
এবং আমাদের কাছে ইয়ে আইপিএস এর জন্য হলুদ এবং লাল কালো, এটা হলো আট তিন, ঠিক আছে, এটা হলো ওয়ান পয়েন্ট থ্রি।
জি
এবার আমাদের কাছে পাইবেন one point five R M. দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ আর এমও কিন্তু আপনি মাল যত কিনেন, কিন্তু আপনার আগে পরীক্ষাটা আমরা আগে বলছি যে আপনি সবসময় খেয়াল রাখবেন পিভিসির দিকে, তামার দিকে এবং গজের থেকে, এই তিনটা জিনিস আপনি সবসময় কি খেয়াল রাখতে হবে।
জি, লক্ষ্য রাখতে হবে।
দেখেন আমাদের এটা যদি আপনি মনে করেন মার্কেট থেকে বড় কোম্পানির মাল নিতে চান, উনি দুই নম্বর হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বড় কোম্পানির নাম হয়ে গেছে গা।
আচ্ছা,
আর আমাদের কোনো কিন্তু দুই নম্বর কোনো সম্ভাবনা নাই, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ কি এটা আমাদের নিজস্ব এফআরবি, তা আমাদের তো আমরা দুই নম্বর করব না, কারণ আমাদের নতুন কোম্পানি অন্যজন দুই দুই নম্বর করলেও চালাইতে পারবো না, কারণ আমাদের রেডি কম, দুই নম্বর করে উনি বিক্রি করবে কীভাবে কমে।
এফআরবি, রাইট, জি,
আর একটা বড় কোম্পানি যেমন একটা ওয়ান পয়েন্ট ফাইভের দাম আপনার হলো তেত্রিশশো টাকা, ওটা কিন্তু দুই নম্বর করলে উনি যদি আঠারো টাকা আঠারোশো টাকা বেচে তা ওনার লাভ, নামে চলে লাভ হবে দুই নম্বর।
কারণ নামে চলে তো স্বাভাবিক, ওইটা দুই নম্বরে হইতে পারে।
আর আমাদের ব্যান্ডটার দাম হলো ওয়ান পয়েন্ট ফাইভ হলো মাত্র আঠারোশো টাকা, উনি দুই নম্বর করে আর কি করবো, ব্যস্ত কয় টাকা।
আঠারোশো টাকা, রাইট।
তো এই কারণে আমাদের মতন যে নতুন কম আমরা ব্যান্ডে আছি, আমাদের মাল কোনো দুই নম্বর কোনো ডুপ্লিকেট মাল নাই, আমাদের
সহজ কথা, বড় কোম্পানিগুলা দুই নাম্বারই করা সহজ এবং কি ওটা বিক্রি করাও ইজি।
করে ইজি,
আর আমাদের এই এই ব্র্যান্ডেরগুলো কিন্তু দুই নাম্বারই করাও সহজ না, আর করেও লাভ নাই, বিক্রি করাটা টাফ।
লাভ নাই। কারণ এই আমাদের একটা ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো, আপনি একটা বড় কোম্পানি একটা ওয়ান পয়েন্ট ফাইভ আনতে চান, দশ দোকান যাবেন দশ রকম দাম চাইবে, তাহলে দশ দোকানে যদি দশ রকম দাম চায় তখন আপনার বুঝতে হবে যে এখানে কোনো খটকা আছে, কারণ ব্র্যান্ডের মাল এক রেট থাকবে, আলা আমার কাছে যাক আরেকজনের কাছে যাক।
জি, রাইট,
যেমন আপনার প্রাণ কোম্পানির জুস আপনি ঢাকা পাড়ে যা খান বিক্রমপুরে গিয়ে তাই খাইবেন, ওই পঁচিশ টাকাই, কিন্তু কম দিবেন আপনার কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
তাই আপনার বুঝতে হবে যে আমি একটা বড় কোম্পানির মাল এক দোকান কিনতে গেছি, দশ দোকান দশ রকম চাইছি, তাহলে এনে অবশ্যই গাপলা আছে, এনে দুই নম্বর না ছয় নম্বর তৈরি আছে। আর এক নম্বর ব্র্যান্ডের মাল কিনতে হইলে আমাদের এফআরবি কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট আমার হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, এটা কোনো দুই নম্বর আজ পর্যন্ত হয় নাই, হবেও না, কারণ ওই যে একটি রেডি আমরা মেরে দিচ্ছি আগে, কিন্তু দুই নম্বর আলা আর ওই রেট পোষাইতে পারবে না।
জি,
এটা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আর মাত্র আঠারোশো টাকা কয়েল, আঠারো টাকা গজ, এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
আঠারো টাকা গজ। আচ্ছা, আপনাদের যে কোয়ালিটিটা মেনটেন করে রাখছেন বর্তমানে, এটা কি সবসময় এই কোয়ালিটি থাকবে নাকি সামনে গিয়ে আবার দুই নাম্বার হতে পারে কোয়ালিটি?
না না না, ইনশাল্লাহ আল্লাহ যে কদিন হায়াতে বাঁচা, যে কদিন ব্যবসা আল্লাহ রাখছে, রিজিকে একরকমই থাকবে।
ভাই একরকম রাখবেন ইনশাআল্লাহ।
একবারে যে গ্যাস আছে ওই গ্যাসে থাকবে, যে পিভিসি আছে ওই পিভিসি থাকবে, এবং গজ যত আছে তাই থাকবে, কোনো কমবে না, কমতির কোনো প্রশ্ন ওঠে না।
আচ্ছা, কমবে না। আচ্ছা দর্শক, আমরা কিন্তু এফআরবি ব্র্যান্ডের বিষয়ে আজকে অনেক কিছু জানালাম, খুঁটিনাটি আপনাদের প্রমাণ সহ দেখাই দিচ্ছি। এখন মূল্যগুলো একটু দর্শকদের দ্রুত বলে দেন ভাই।
এই মূল্য হলে দেখেন one point five two point five R M, দেখেন গ্যাসটি দেখেন কত মোটা। আমরা কি জন্য বলি যে আমাদের মাল আপনাদের অর্ধেক দামে পাইতেছেন এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। আপনাদের আমরা যে মালটা পঞ্চাশ ষাট হাজার টাকা দিতে পারবো, ওই মালটা আপনার বাইরে থেকে কিনতে হলে এক লক্ষ টাকার উপরে লাগবে, এক লক্ষ টাকার উপরে লাগবে।
রাইট,
যদি আপনি একটা বিল বাইরে থেকে করে আনবেন আর আমাদের আসবেন তখনই প্রমাণটা পাইবেন। তাই আমি বলবো যে আপনারা যদি অরিজিনাল তামার এবং ফায়ার প্রুফের মাল এবং ভালো কোয়ালিটি মাল নিতে চান কম দামে, তাহলে এফআরবিতে আসতে হবে ইনশাল্লাহ।
তা ঠিক
আমাদের মালটা হলো ব্র্যান্ডের নাম হলো এফআরবি, তাহলে আমাদের টু পয়েন্ট ফাইভ মাত্র কত আঠাইশশো টাকা, অনলি বাই আঠাইশশো টাকা এক টু পয়েন্ট ফাইভের দাম।
ইনশাআল্লাহ। এফআরবি। আচ্ছা, অন্য কোম্পানি নিতে গেলে
আর একটা অন্য নিতে গেলে আপনি পাঁচ হাজার চার হাজার নয়শো টাকা পড়বে একটা টু পয়েন্ট ফাইভ নয়শো টাকা।
চার হাজার নয়শো।
তারপর যে আপনি সলিডটা পাইলে কিনা এটাও কোনো গ্যারান্টি নাই, আপনি তো এক দোকান থেকে নিলেন একটা ব্যান্ড কইরা, ওইটার দিয়ে আপনি বড় কোম্পানির মালটা অরিজিনাল পাইলেন কিনা তাও সন্দেহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ বড় কোম্পানিতে ভেজাল আছে, ওইটা আসলে অসাধু ব্যবসায়ীরাই করতেছে, বড় কোম্পানিরা করে না, অসাধু কিছু ব্যবসায়ীরা করে।
ভেজাল আছে, ওইটাই তো বললাম আপনি উনপঞ্চাশ করতেছে না না, কারণ কি এক দোকানদার চিন্তা করতেছে একটা বড় কোম্পানির মাল বেচলাম আর হাফ পার্সেন্ট লাভ হইব, হাফ পার্সেন্ট লাভ হইলে তাহলে আপনি মনে করেন পাঁচ হাজার টাকায় আপনি কত পঞ্চাশ টাকা হয় না, পঁচিশ টাকা তিরিশ টাকা, তখন ও কিন্তু চিন্তা করবো আমার পঁচিশ টাকা আমার দোকানদারি চলবে না, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দোকান ভাড়া দিয়া, তাহলে আপনি ওখানে কি করবো, আপনার কি দিব বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকায়।
জি জি, রাইট, হ্যাঁ
তখন আপনি বুঝতে হবে যে উনচল্লিশশো টাকার মাল আমি বিয়াল্লিশশো টাকায় পাই কিভাবে, তাহলে আমার এনে কোনো খটকা আছে। তো এই কারণে বলবো যদি একদম নির্ভয়ে এবং নিশ্চিন্তে এবং ভালো মালের মান নিতে চান তাহলে এফআরবিতে আসেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমার মাল হান্ড্রেড পার্সেন্ট ফাইভ করে মাল পাবেন।
স্বাভাবিক। আমাদের এফআরবি কিন্তু দর্শক আপনারা চাইলে যেসব বড় বড় জায়গা যেখানে রয়েছে সরকারি, ওই সব জায়গা থেকে আপনারা পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে আসতে পারেন কোয়ালিটি মানসম্পন্ন কিনা আছে কিনা।
আছে কিনা? হ্যাঁ, টাকা আমার,
এটা কিন্তু কোম্পানি ভাই আমাদের সোহেল ভাই তারা দাবি করতেছে। বিএসটিআই যে রয়েছে, বিএসটিআই থেকে আপনারা যদি চান যে না আমরা সরকারিভাবে আমরা এটা পরীক্ষা করে নিরীক্ষা করে নিয়ে আসবো, সেটাও পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ পারবে।
আচ্ছা,
দেখেন আমাদের এই টু পয়েন্ট ফাইভটা আপনি কিনা পড়তেছে আঠাইশ টাকা, আপনি আপনি পাঁচচল্লিশ টাকা গজ বিক্রি করেন, বিক্রি করতে পারতেছেন।
আঠাশ টাকা পার গজ, পাঁচচল্লিশ টাকা বিক্রি।
আর বড় কোম্পানি আপনি উনচল্লিশ টাকা কিনা উনপঞ্চাশ টাকা কিনা পড়বে, আপনি কিনাই পড়বে, তাই আপনি পঞ্চাশ টাকা চাইলে চারটা লাভ দিবে।
আচ্ছা, উনপঞ্চাশ টাকাই কেনা। আচ্ছা, তা তো অবশ্যই
তা আপনি কিনতেছেন আঠাইশ টাকা, বিক্রি করতেছেন আপনি পাঁচচল্লিশ টাকা, আপনার গজে কিন্তু প্রায় তেরো চোদ্দ টাকা লাভ, এবং বাড়িওয়ালারও কিন্তু জিততেছে, আপনিও জিততেছেন বাড়িওয়ালারও জিততেছেন।
লাভ, যে লাভ হইতেছে।
তাহলে আমাদের দেখেন টু পয়েন্ট জিরো,
এটা টু পয়েন্ট জিরো,
হ্যাঁ আমাদের হলে টু পয়েন্ট জিরোটা দেখেন মাত্র আপনার বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা টু পয়েন্ট জিরো এক বাইশ টাকা গজ।
বাইশ টাকা গজ।
তা আপনি যদি বাইশ টাকা গজ কিনেন চল্লিশ টাকা গজ আপনি সুন্দরভাবে বেচতে পারবেন।
হ্যাঁ, চোখ বন্ধ করে সুন্দরভাবে বিক্রি করার কথা
আপনি যদি চল্লিশ টাকা গজ বিক্রি করেন তাহলে আপনার তো দুই নম্বর মালে বিক্রি করার দরকার নাই, হারাম খাওয়ানোর কোনো প্রয়োজন নাই।
না, প্রয়োজন নাই।
তা আপনি যদি এক নম্বর মাল কিনা গজে আঠারো টাকা বিশ টাকা লাভ করতেন, তা আপনি দুই নম্বর মালে কিনলে জন্য যাইবেন রিক্সে দুই নম্বর বিক্রি করতে।
রাইট,
আর আপনি একটা বাড়িওয়ালা ভাই আপনি দেখা গেছে নিতে আসেন বিয়ার বিয়ে, আপনি যদি <coughs> বা ইয়া আপনি বিজলি নিতে আসেন, আপনি বলবেন দোকানদারে যে ভাই আমি শোরুম থেকে নিবো, তাহলে আপনি জিতবেন। আর যদি মনে করেন আপনি দোকান থেকে নিতে আসেন তাহলে কিন্তু আপনি ঠকার সম্ভাবনা আছে একশো পার্সেন্ট। আর আমাদের এফআরপিটা যদি নেন আপনি হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, হান্ড্রেড পার্সেন্ট জিততে একশো বছরের গ্যারান্টি আপনি নাক টাইনে ঘুম দিতে পারবেন, কোনো টেনশন লাগবে না। এই এফআরপি মাল কিনলে থ্রি পয়েন্ট জিরো যে মোটা তার দেন থ্রি পয়েন্ট জিরো মাত্র পঁয়ত্রিশশো টাকা কয়েল, পঁয়ত্রিশ টাকা গজ।
পঁয়ত্রিশশো টাকা কয়, পঁয়ত্রিশ টাকা গজ,
তারপর আমাদের আছে দেখেন ফোর পয়েন্ট ফাইভ, যেটা আপনার মেইন তার বা চারতলা পাঁচতলা বাড়ির জন্য দিবেন, এটা হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। এটা যদি আপনি বড় একটা ব্র্যান্ডের কিনতে যান তাহলে আপনার পড়বে সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার,
সেই মালটা আপনি পাইতেছেন কত? চার হাজার পাঁচশো টাকা।
মানে পাঁচচল্লিশ টাকা গজ,
পাঁচচল্লিশ টাকা গজ কিনে আপনার বিক্রি আছে আশি টাকা গজ কিনা বিক্রি, আশি টাকা বিক্রি।
আশি টাকা বিক্রি, হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি লাভ।
তাই আপনি এর থেকে তো লাভের দরকার নাই। এবং বাড়িওয়ালা বাইরে যদি নেন তারা আপনারা পাঁচ হাজার টাকা চার হাজার টাকা কি কম পাইতেছেন।
না,
তা আমাদের মাল আমরা আমাদের মাল কোয়ালিটি সম্পূর্ণ এবং এসটিপিবিসি হান্ড্রেড পার্সেন্ট তামার মাল এবং হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, গজে কোনো চুরি নাই।
কম পাইতেছে।
তারপর আমাদের কাছে আপনি পাইবেন হইলো তামার আপনার এফটি চোদ্দো ছিয়াত্তর এফটি, এটা হলো আপনার হলো সাতশো পঞ্চাশ টাকা।
এফটি
তারপর আমাদের কাছে পাবেন হলো চল্লিশ ছিয়াত্তর এফটি, এই দেখেন চল্লিশ ছিয়াত্তর এফটি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা চল্লিশ ছিয়াত্তর এফটি।
অনলি চোদ্দোশো টাকা। আচ্ছা আচ্ছা,
আমার এইটা হলো দুইটা কালার, একটা হলো সাদা, একটা হলো ব্লু।
ব্লু।
মাত্র আপনি সাতশো টাকা, অনলি সাতশো টাকা কয়েল।
এক কলে কয় গজ থাকবে এটা?
এক গজে এক কয়েল থাকবে আশি গজ।
আশি গজ,
চায়না তামা আশি গজ, আমার ভিডিও শুরু থেকে যে পর্যন্ত জীবিত আছি একই থাকবে। চায়না তামা আশি গজ, অরিজিনাল তামায় একশো গজ।
একশো গজ।
তা আপনি ষাট টাকা কিনা, মানে আপনি কিনা পরে মনে করেন আট টাকা, আট টাকা যদি কিনা পরে তাহলে আপনি এটা বিশ টাকা বিক্রি করেন, বিশ টাকা দরকার আছে পনেরো টাকা বিক্রি করেন, পনেরো টাকা কোন বেটা না দিব বলেন, তাহলে আপনি পনেরো টাকা কিনলে তো আপনার বেচলে তো লাভ।
জি হ্যাঁ, বিশ টাকা ইজি বিক্রি হচ্ছে। হ্যাঁ, তা তো অবশ্যই দিবে পনেরো টাকা।
তারপর আমাদের কাছে পাবেন ববিন মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা পার ববিন।
চারশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, আমাদের কাছে পাবেন তামার চল্লিশ ছিয়াত্তর লতা এক হাজার পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর এক হাজার পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর হলে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
লতা, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। ছত্রিশটা, হ্যাঁ
এসটিপিবিসির মাত্র আপনার চারশত পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এটা কত কয় গজ থাকবে?
হ্যাঁ, আশি গজ চায়না তামা, আমি আবারও বলি চায়না তামা আশি গজ, অরিজিনাল তামা হইল আপনার একশো গজ।
আশি গজ, আশি গজ।
বিপুল পরিমাণের সুইচ আছে, গ্যাং সুইচ, এবং সামনেও আছে আমাদের গ্যাং সুইচ।
গ্যাং সুইচ
দেখেন মডেল বেজে আপনি পাঁচচল্লিশ হতে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ, পাঁচচল্লিশ হতে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমাদের কাছে, পাঁচচল্লিশ হতে পঞ্চাশ পার্সেন্ট।
এই পিসে হোয়াইট আঁকা আছে এখানে, হোয়াইট কালারের।
হ্যাঁ, এটা আছে, সব পদের আছে আমাদের কাছে, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দেখেন একটা টেস্টার আপনার কিনা পড়বে বারো টাকা আটানা, বিক্রি আছে বিশ টাকা, বারো টাকা কিনা বারো টাকা আটানা বিশ টাকা।
আচ্ছা
আপনি পঞ্চান্ন কিনা পঁচাশি টাকা বিক্রি করেন, পঞ্চান্ন কিনা পঁচাশি টাকা, পঞ্চাশ টাকা কিনা আপনি একশো টাকা বিক্রি করেন।
আচ্ছা, পঞ্চান্ন কিনা পঁচাশি বিক্রি।
এবার আছে আপনার টিএসসি পঁচাত্তর টাকা কিনা দেড়শো টাকা বিক্রি একটা তলা দিয়া। তারপর আপনার টুপি আছে আপনি পনেরো টাকা কিনা তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা,
তারপর আছে এটা পনেরো টাকা কিনা তিরিশ হতে চল্লিশ টাকা বিক্রি আছে। তারপর আপনার এটা হলো দশ টাকা কিনা, দশ টাকা কিনা আপনি বিশ টাকা বিক্রি করেন, অর্ধ দিলাম। আর বিশ টাকা যে কেউ আপনি দিবেন।
অর্ধেক অর্ধেক, হ্যাঁ লাভ, হ্যাঁ দেবে এটা।
দেখেন মালটা, দেখেন মালটা কত হেভি এবং পিতলের ভুষ দেখেন, হ্যাঁ পিতলের সম্পূর্ণ পিতলের ভুষ আপনি দেখেন, যদি না হয় আমি দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, পিতলে বুস্ট, হ্যাঁ কোয়ালিটি বেটার, কোয়ালিটি ফিনিশিংটাও সুন্দর। আমরা কিন্তু অন ক্যামেরা দেখাইতেছি,
হ্যাঁ, এই দেখেন বুশটা সম্পূর্ণ কিন্তু পিতলের বুশটা দেওয়া হয়েছে আমাদের।
সম্পূর্ণ পিতলের। হ্যাঁ হ্যাঁ,
তাহলে মাত্র কিনা পড়বো কত আপনার দশ টাকা।
দশ টাকা,
আপনার দশ টাকা যদি কিনা পড়ে আপনার বিক্রি আছে কত বিশ টাকা।
বিশ টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ,
তা আপনি যদি দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি করেন তাহলে কি ভাই আপনার লাভ না? আবার পাইতেছেন সলিড মাল, অরিজিনাল না মালটা পাইতেছেন।
অবশ্যই লাভ। হুম
তারপর আমাদের কাছে পাবেন দেখেন আপনার ষাট টাকা কিনা পনেরো টাকা বিক্রি, ষাট টাকা কিনা পনেরো টাকা বিক্রি, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, আপনার দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, আপনার পঁয়ত্রিশ টাকা কিনা সত্তর টাকা বিক্রি, পঞ্চান্ন টাকা কিনা, আপনার একশো দশ টাকা বিক্রি, এরকম বিভিন্ন মডেল আছে।
হুম, ষাট টাকা কিনা পনেরো টাকা বিক্রি।
আপনার এটা হলো দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা কিনা।
বিশ টাকা কিনা।
এটা আপনার হলো বাহাত্তর টাকা কিনা, পঁচাশি টাকা কি কিনা।
আচ্ছা,
তারপর আপনার এটা হলো পঞ্চাশ টাকা কিনা।
বিক্রির পাশাপাশি একটু বলে দিন বিক্রি দামগুলো।
হ্যাঁ ভাই, এটি দেখা গেছে একশো বিশ টাকা বিক্রি করে, কেউ একশো দশ টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা হলো আপনার বিশ টাকা পিস কিনা, আপনার কিনা পাঁচচল্লিশ টাকা পঞ্চান্ন টাকা বিক্রি।
বিশ টাকা পিস কেনা। আচ্ছা,
এটাও আপনার বিশ টাকা। এটা হলো প্লাস মাইনাস প্যাস ইয়া মানে প্যাসও পিন দুটোটাই, হ্যাঁ টু ইন ওয়ান।
টু ইন ওয়ান। হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার হলো বিশ টাকা কিনা, আপনার চল্লিশ টাকা বিক্রি।
টু ইন ওয়ান তো আর একটু বেশি বিক্রি করা যায়, স্বাভাবিক।
চল্লিশ টাকা করেন ভাই, আপনার ব্যবসার কি ধরেন কি আপনার লাভ সেল বেশি লাভ কম, তাহলে কিন্তু আপনার পোষায় যাবো গা।
কমে বিক্রি করলাম। হ্যাঁ হ্যাঁ, লাভ কম, রাইট। হ্যাঁ হ্যাঁ।
চা চাওয়ার ই আমাদের বা ফোনের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে রেট এবং দাম জানতে পারবেন।
দর্শক, আমরা আর বেশি ভিডিও বড় করতেছি না, আবারও একটু বলে দিব ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, ঢাকা গুলিস্তান হলো বাংলাদেশের প্রাণকেন্দ্র, তাহানি ফ্লাইওভারের সাথেই মার্কেটটা আমাদের Dhaka Gulistan Sundarban square super market, একশো বিয়াল্লিশ নম্বর দোকান, সাফায়েত ইলেকট্রিক। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে আপনারা ফোন করলে আমরা নিয়ে আসবো। আমাদের থেকে মাল আপনি নগদে নিতে পারবেন এবং কন্ডিশনও নিতে পারবেন।
আচ্ছা,
যে কোনো মাল এক দুই হাজার টাকা দিবেন, আপনার মাল আপনার জায়গায় চলে যাবো, ওই জায়গায় দিয়ে আপনার টাকা দিয়ে মালটা ছাড়াই নেবেন।
তো দর্শক আজকে এই পর্যন্ত রইলো। ইলেকট্রনিক্সের পণ্য যারা নিতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করতেছেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।